ওয়াও, সেই সেই।
এই পাগল হয়ে গেছে আমার বোনে।
কি করতেছ?
এই চাকা ফের চাকা
দেখ,
চাকা চাকা কার ক্ষেতের উপর কি করতেছিস? এই চল, আমি
আসো আসো আসো। আয় আয়, টমেটো খাইতে যাবি বলে?
কই যাবি? ভাই আমার একটা সব জায়গায় যেমন শুরু করে দেয়।
সব সময় হ্যাঁ একটা কাহিনী করবই। আল্লাহ রে পড়ে দেবো রে। বান্ধবী রে হতাই লাইছে লে লে বান্ধবী, হায় হায় রে বান্ধবী, হায় হায় রে বান্ধবী রে বান্ধবী শেষ। আহা,
আমরা হলো চকে আসছিলাম।
যাবি না তোরা টমেটো খাবি না?
না, ওই যে কার না কার, ওই প্রথমত কাকাও খেত, আবারও দ্বিতীয়ত হলো নতুন টমেটো তো, তো এই জন্য যাচ্ছি না খেতে।
তাবি আসো, ভিডিও তুমি খালি মন করবা।
আমাদের আশেপাশে যে চাচাদের তারা এবার চাষ করে নাই, সো এই চাচাটা একটু দূরের, কিন্তু একদম ভালো সম্পর্ক, দাওয়াতও দিছে, কিন্তু তারপর যাইতে মন চাইতেছে না। আমার বান্ধবী প্রথম সুন্দর একটা টিকটক বানাইছে,
বানাই দিছে আমার বান্ধবী,
আমি বানাই দিলাম। আমরা কোনো সময় টিকটক বানাই না, দুই বান্ধবী খুব ভিডিও করি, বিশেষ করে আমি ভিডিওর প্রতি বেশি ফোকাস, আমার শর্ট ভিডিও খুব কম, তাও মাঝে
আমরা খালি ওই ভিডিওই করি,
চলো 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 চলো।
মধ্যে। চলো
আচ্ছা
দৌড়। আর বান্ধবী কাছে দুলাভাই থিয়ে আইসে তো এলিগে আমি করতেছে এনেকে।
আমার একটু আম্মা করে, ও আমার আম্মা করে।
আল্লাহ দুষ্টামি গেছে আপুর সাথে। ইকরা, আজকে ইকরা লাল ড্রেস ছিল, কিন্তু ড্রেসটা চেঞ্জ করা হয়েছে না। চলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম।
আশা করি সবাই ভালো আছেন। রং খেলছি, কারণ এমনি ঠান্ডার দিন, রং খেলার পরে মনে করেন আর ফ্রেশ হই নাই কা। আমি মুখ টুক ধুইছি, ও মুখ ধুই নাই কা, মুখ ধুই নাই কা, সরি ভুল হয়ে গেছে, মুখ ধুই নাই কা। কারণ হলো আমার ঠান্ডা লেগে যাবো, একবারে মুখ দিয়ে ঘুমায় যাবো, এই জন্য আর আমি মুখ ধুই নাই কা। আমি এমনি মুখ ছাড়া দিছি। আবার যদি অনেকে বলেন যে এমনিতে স্কিন নষ্ট হয়ে যাবো, আসলে এমনি আমার জীবন গেছে। আমি ঠান্ডার দিন আসলে সহজে মুখে ই করতাম না, পানি দিতাম না, হ্যাঁ, কারণ মুখে পানি দিলেই আমার ঠান্ডা লেগে যায়, অবস্থা খারাপ হয়ে যায়, নিঃশ্বাস নিতে পারি না, গলা ভেঙে যায়, ঠান্ডা লাগে। এই জন্য মনে করেন আমি একবারে মনে করেন খুব মানে রূপচর্চাটা খুব কম করি।
তো এই জন্য আর করা হয় নাই কা। এখন হলো রাতের দিকে আপনারা সবাই জানেন আমার বড় ভাবি ভাইয়ের হলো ম্যারেজ ডে, আর এই ম্যারেজ ডে সবকিছু মিলে হলো এই ফাংশনটা ছিল, শুধু একটার জন্য ছিল না।
কোনটা ছিল না,
মানে বড় ভাইয়ের ম্যারেজ ডে ছিল, তারপর শাহজাদের যে অনুষ্ঠান, সবকিছু টোটাল সবকিছু মিলে এইটা ছিল।
ওটা ছিল,
তো এখন হলো সবকিছু মিলে এমন একটা অনুষ্ঠান করা হয়েছে যে একবার একবার বারবার আসো, বারবার এটা করো ওটা করো, এর জন্য হচ্ছে বড় করে একটা অনুষ্ঠান করে, যেটাতে তুমিও খুশি, তোমার মা মেয়েও খুশি, ছেলেও খুশি, স্বামীও খুশি, বউ খুশি, ফ্যামিলিও খুশি, পরিবার সবাই খুশি, আর আপনারাও খুশি।
মানে একসাথে সব ডেট, এজন্য হচ্ছে দরকার নাই, একসাথে সব হয়ে গেল। বউ খুশি, ফ্যামিলিও।
হ্যাঁ, তো এখন হলো আমরা কেক কাটবো সবাই মিলে। ঠান্ডার মধ্যে আমার ইকরারে আমরা নিয়ে এসে আমি খুঁজতেছিলাম, তারপর আবার দেখলাম যে না, আমি বলার
এই দেখ হাসি দিয়া দিছে, দেখছো আমার দেখলে হাসে,
তোরে দেখলে আসে না, সবাই দেখলে
আগে আমার সোনারে
কিন্তু ওই যে তো ওর কুলে থেকে, ওর বাপের
আসে।
ঢুকে ঢুকে নিয়ে আসছে।
কুলে থেকে। এই সুন্দর বউ না কালা বউ, সেটা দেখো।
তো অল্পর উপরে ছোট্টর উপরে ভাবির কেকটা কেটে আমরা হলো, মানে শীত তো আজকে আসলে আর কোনো কিছু করার ইচ্ছা ই করা নাই। মেহেন্দি ছিল, ভাবছিলাম ঘরের মধ্যে হলো সবাই মেহেন্দি পরে ফেলবো, কারণ বাইরে অনেক ঠান্ডা। হাসতেছিল আমার মেয়ে, আসলে ক্যামেরা দেখে নার্ভাস হয়ে যায়। মেয়ে মনে করে এটা কি নিয়ে হয়েছে না, এটা কি নিয়ে হয়েছে, এটা কি নিয়ে হয়েছে, এটা কি নিয়ে হয়েছে, দাও এই তো এই তো তাতা থাইয়া বাবুলের মাইয়া, দূর দাও, এই তো বাবুল কান্দে, পচা করো পচা করো, ও বাবু কান্দে, বাবু কান্দে পচা কাঁঠাল খাইয়া, বাবু বাবুর মাইয়া, হ আচ্ছা বাবুর মাইয়া না, আমরা ছোটবেলা থেকে বাবুলই কইছি, এটা যে আবার বাবু মিলান যায় এটা সেদিনকে আমি বুঝতে পারছি, কিন্তু আজকে আবার ভুলবশত বলে ফেলেছি বাবুলের, বুঝলা?
বাবুল না বাবু, নাম আলাদা হয়ে যেতেছে না, কুয়ারা করে আরেকজনের নাম করে দিলা।
এটা হলো আমি নতুন করে বানাইছি। ইকরা যখন ওই যে ওদিনকে খেলতেছিল তখন বলছি বাবুর মাইয়া, এছাড়া আমরা সবসময় বাবুলের মাইয়া বলতাম। বাবুল মানে একটা নাম ছিল এই কবিতাটার। যাই হোক, এইখানে দেখেন কেকটা বের হয়ে, খুব সুন্দর কেক। যা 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 যা।
কি মনে হয় আপনার বাবা স্মার্ট না, মানে স্মার্টের বড় না।
নে দাঁত তুই
খাইছে রে ভাইয়া, কালকে পালকিতে বউ নিয়ে এলেন, আজকে ম্যারেজ ডে।
কি কপাল, হ্যাঁ
গুণ অনেক গুণ না রে ভাইয়া।
বিষয়টা কেমন হয়ে গেল না?
কালকা পালকি
হ্যাঁ এ মিম, কালকে পালকিতে বউ আনলো, আজকে ম্যারেজ ডে।
হ্যাঁ, এক বছর শেষ হয়ে গেল, কেমন বউ?
বিষয়টা কেমন হয়ে গেল না?
আবার দুইটা পোলা নিয়ে আইছে। আমার ভাবিরে অনেকে চিনে না, আমার ভাবিরে অনেকে চিনে না, বলতেছে আবার বাইরে বিয়া করলে।
হ্যাঁ, আবারও বিয়া দিছে আমরা আমার বাইরে।
এটা কিন্তু ভুল হয়েছে, একই ভাবিরে বারে বারে আনছি।
এক ভাবির এই
না, এই নেন, কেক কাটো।
কেক কাটা শুরু করো।
না না, হ্যাপি বার্থডে কম না,
কেকের লগে কেউ দেয় না।
কেকের দায়িত্বে কে ছিল?
আমি ছিলাম।
কেকের দায়িত্বে?
এখন কি হয়েছে?
তাহলে এটা তোমার ভুল।
কেন? আমি তো বাড়িতে অর্ডার দিছি।
আপনারাই বলেন।
কেক আসবে।
বললাম আমি জাজিরা থেকে আসার সময় বলছি শুধু কেক নেওয়া হয়েছে, কেকের কিন্তু কোনো জিনিস কিছু নেওয়া হয় নাই। ঠিক আছে
ভাইয়া একটু এই জায়গায় ভাইয়া আরেকটু, ভাইয়া দাও দাও দাও।
ধরো ধরো ধরো।
Happy
happy birthday, happy birthday.
এই পজিতার না দিয়া।
আরে ঠান্ডা না, নতুন বউ ঠান্ডা লাগতেছে।
শীতে ধরে গেছে।
আরে কেক মানে বার্থডে হইছে।
আমার আগে দাও, আমার আগে দাও। দিলাম থাক নে।
আরে এটা আমি তুমি মনে হচ্ছে লেস লাগাইছে না চকলেট।
এই যে খাওয়া দিচ্ছি, ভাবি খাও, ভাবির শাশুড়ি খাও, ভাবির স্বামী খাও, দুই জামাই বউ খাও।
এবার আমি খাইলাম। এই কেকটা দিছে কাউ দিন, ওই দিন কি কেকটা দিল?
আমার একটু খাও। এই এই নাও।
একটু খাও।
কেমন কেকটা?
এই নাও।
মজা।
তুমি ক্রিম খাও না, তাহলে
আবু তালা আর দুষ্টামি করো না।
এই নে।
এই এ আপা, এ আপা। এ আবু তালা, এই, এই, চুপ যা।
ও
এই কাকি কাটতে দিতেছে যা।
এই দুই ভাই বোনে একটা একটা কাহিনী করবই, দুই ভাই বোনে একটা কাহিনী করবই সব সময়। হ্যাঁ, একটা কাহিনী করবই। আল্লাহ রে, পড়ে যাবো রে। বান্ধবী রে হতাই লাইছে। লে লে বান্ধবী, হাই হাই রে বান্ধবী, হাই হাই রে বান্ধবী রে বান্ধবী শেষ। আহা
আমার বান্ধবী রে।
কয় আর জীবনে করবো না।
এই জন্য কথায় আছে, আগে আগে কথা বলতে হয় না। বান্ধবী।
আল্লাহ রে, হালাই দিছে, হালাই দিছে। এটা প্রতিশোধ নি, তুই যে মার খাইছস এ প্রতিশোধ কাম হইব না।
বড় বোন একটু
ওই যে মার খাইছে এই প্রতিশোধ পাঁচবার দিলেও কাম হইব না।
দেখেন দেখেন আপনারা দেখেন।
এই দেখেন আমার বোনের, আমার
আমার পিছনের মুখটা একটু দেন। দেই আপা, ও ফাইন ফাইন।
এই পুতুলার প্রতিশোধ হয়েছে। আমার বান্ধবীর আফার দিছে, আমার বান্ধবী আবার যাই আফার দিছে, প্রতিশোধ হয়ে গিয়েছে। ও বান্ধবী, আমার বান্ধবী অনেক ব্যস্ত আছে, ওর দেখ কি করতেছে। আমার আবু তালহা অনেক পছন্দ করে মাখামাখি। আইলো আইলো, আমি আবার ধরছে, পুরা বাড়ি ঘর ধরে পারবো। ভাবিরে কি করছে? আমার ভাবি আমাকে হিজাবি গালের অবস্থা দেখেন, লিপস্টিক ই দেখা যাচ্ছে না, মুখ আর ঠোঁট বোঝা যাচ্ছে না, এদিকে লিপস্টিক দিয়ে ঠোঁট বানাইছে।
মিফতাল গেল কইয়া
আমার দিন না, আমার দেখেন, আমি মানার খাওয়াই আইতাছি একটু দে না, মানার একটু দে না, কিন্তু বেশি একটু দে, একটু দে, আমি না করতেছি দিবেন না।
এই যে এটা হচ্ছে ভদ্র মানুষের কারবার, বেশি পাকনামি করে পুরো মুখ লেপা দিবি।
নয়তো কিন্তু পাগল হয়ে গেলে বেশি দিলাম।
কারণ আছে পাগলরা নাচাতে আগে আগে সুন্দর করে একটু মারি আইলাম, কারণ আজ পাগল যদি চেতে যায় এই মুখ আর মুখ থাকবো না, এই মুখরা লেপা দিব পাগলে।
এখন আদর করে এখন সাদিয়ারে
আমারে ভালোবাসে বেশি, কচু দেয় বেশি।
বিষয় হয়েছে সাদিয়া যে কথাটা কইছিল ওই কথাটা এখন অজমানাই কেন দিয়েছে সাদিয়ারে।
গেল কইয়া
গেছে গা খেলতে খেলতে দিকে একটা ইদা অন্যটার বেশি তলাইছে মুখ না পাইয়া।
কেক না খাইয়া গেছে আমার উন্নাটা এমনি করছে,
আমি নিচে নামছি আর তোর ধরছে, যাই দত্ত দত্ত দিছে তোর মাইরা। কি
যেরকম দাম নিছে কেকের,
দেখছিস কত সুন্দর
কে কে দাম নিছে কত?
এই তানজিল অল্প দিয়ে দে।
তা তো যে এখন একটু খাওয়া বন্ধ হবে। আর অনেক ক্রিম দেয় হে।
এটা আরো
বিষয়
আমার বড় ভাই হ্যাপি
হচ্ছে আমি আমার বোনটার জন্মের ভয় পাই, কইছে আপোষ আয় নাহলে জোর করে দিন, আমি ওই ভয়ে যেতে চাই না।
হ্যাঁ জোর করে দিলে বাবু আর বাবু থাকবো না।
আচ্ছা হয়েছে হয়েছে।
বলে রে
কেন না হলে ভয় পায় দেখেন, এক কথা সবটাই ভদ্র হয়ে গেছে গা।
কারণ বিষয় হয়েছে কি, হ্যার তো এখন তলায় না ভয় নাই, হ্যাঁ তলাই
মানে যে একবার চেতাইবো,
হ্যাঁ, কারণ হ্যাঁ জীবনে শেষ হয়ে
গেছে, হ্যার ভয় গেছে গা।
আমি কইছি আমি যদি এটা একটা না দিতে পারি আমি সবটা ভয় দিব, কারণ আমার তো সব তলায় আলাইছো, ও তো যা করে করে আলাইছে আমারে।
কি তোমার দিয়ে কি মন ভরে নাই?
আমি ওরা জায়গা করে লাইছে, আমরা দুজন অবস্থায় নাই।
দিদা দাও দাও অল্প একটু
হ্যাঁ সবাই দিছেন আপনি, হ্যাঁ দেন নাই।
যাক বাকি আছিল।
এই যেদিন
মোবাইল দাও।
দেখো, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। জান কি সদকা ইতনা আসানি 50টা আমার জানের কিমত এই।
আর দাও, কি কি থেকে কি কথা বলো
হ্যাঁ বললাম সদকা দেবো, দাও একটু বেশি দাও। আর বাকি আর টাকা নাই?
না।
সদকা দিতে হয়, একটু বেশি দিতে হয়।
আর পোলাপাইন চাইলে 10 টাকা দিতে হবে না, যাও।
না না সদকা সদকা তুমি কত দাও? ইয়ে দিলে 500 1000।
দেখো আমি সব জায়গায় দেই না, আমি যেখানে আমার প্রয়োজন আমি সেখানে দেই। যেমন আমি নামাজ পড়তে যাই, বের হয়ে আমি সবাই দিতে থাকি, তখন আমি হিসাব করে দেই না আমি কারে কত দিতেছি।
ওখানে তো দাও, ওখানে তো দাও, এমনি তোমার হিসাব করে এমনি যা মন চায় তা তো দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, 10 টাকা দেই কাউরে, ধরো দেখলাম আমি 20 টাকা দিয়ে দেই, এখানে তার একজন দুজন থাকে না, 8-10 জন থাকে।
হুম
এরপরে ধরো আমি এটিএম বুথে যাই, ওখানে যে দারোয়ান থাকে এদের তো অল্প সীমিত টাকা স্যালারি, অগরে কিছু টাকা দেই।
হুম হুম
তখন মনে করো যে আমি যখন আমি যাই আসি তখন তারা আমার গেটমেট খুলে দেয়, আমার দেখলে একটা সালাম দেয়, এটা প্লাস পয়েন্ট।
জানো সদকা দেওয়া ভালো। হুম
আমি মানে ওই হিসাব করে দেই না, আমার আমার মন চায় আমি দিয়ে দিই।
কিন্তু তারপর নামের উপর সদকা দিবা, নামের উপরে, এই নাম ওই নাম, বুঝলা? এমনি তো দেবা, ওটা তো আছে।
ওইগুলা তো তোমার ইসের সময় দেওয়া হয়,
দিলে জীবনের উপরে যে এই বিপদ আপদ এগুলা কাইটা যায়, বুঝলা?
আমি অনেক দিই।
নামের উপরে দিবা। আমু টাটা। হ্যাঁ
হাসি মাশাআল্লাহ, হাসি আছে।
আমরা হলো বাইরে যেতেছি। হ্যাঁ, এটা বাবাকে নিয়ে আমি একটু বাইরে যেতেছি। একজন একজন আবদার কাছে মাশরুম খাবে। কিছুদিন আগে আমি মাশরুম আনছিলাম ওর জন্য, মাশরুম স্যুপ, সরি শুধু মাশরুম না, মাশরুম স্যুপ আনছিলাম। ওইটা আপনাদের এত পছন্দ হয়েছে, এখন মনে করেন বলতেছে আম্মা আমার জন্য মাশরুম স্যুপ নিয়ে আসবা।
আমি শুনেছি মাছের চোখ।
হ্যাঁ তো বুঝি না, তারপরে মনে পড়ছে যে মাশরুম স্যুপ আনছি যে ওইটাই ও খাইতেছে। এখন ওটা আনছি সেই নাউরুবা থেকে, এত দূর থেকে এখন কেমন আনো? কিন্তু আমার মাইয়া তো 3 দিন ধরে খাইতেছে,
অনেক দূর। যাও এক টান দিয়ে নিয়ে ওই পাশ থেকে ওই পাশে চলে আসো। আর জাজিরা
কিন্তু একটু ঠান্ডা তো এত দূর থেকে
তুমি চাদর নিয়ে যাইতে, মোটরসাইকেলে বাতাস লাগবে না, চাদর নিয়ে যাও।
চাদর নিয়ে আহি না। মেয়ে হলো খাইতেছে। এ বাবু বাবু। তো এখন ডিসাইড করলাম যে আসলে মেয়ে 3 দিন ধরে খাইতেছে, তো নিয়ে আসি। আর তানজিলার ছেলের জন্য হলো খাবার আনতে হবে। তো ভাবলাম যেহেতু যাইতাছি একটুখানি, মানে 20 মিনিট 10 মিনিট সময় বেশি, আধা ঘন্টা সময় লাগবে, সরি টোটাল মিলা মনে করেন 1 ঘন্টা লাগবে। তো নিয়ে আসি। আমার মেয়ে যেহেতু এতদিন ধরে বলতেছে, আবার এখন শরীরটাও একটু খারাপ, আনলে একটু খুশি হবে। আর খাবার দাবার ঠিক মতো খাইতেছে না, খুশি করার জন্য যাইতেছি, এই জন্য আবার শাল নিয়ে নিলাম। আমরা হলো পদ্মা সেতুর একদম নিচে আছি। আমার ওর না ছুইটা একদম চুলের খোপা খুইলা গেছে, খুইলা পুরা চুল মনে করেন এই যে বাতাসে উঠতেছে, তো চুলগুলো নষ্ট হয়ে যাবে, এই জন্য হলো খোপা করলাম। আর এখন হলো আমরা তানজিলাদের ফোন দিতেছি, ওরা কোন জায়গায় আছে, কদ্দূর মানে আছে। ওরা আসার আগেই আমাকে বলছিল খাবার আইনা রাখতে, তো সুযোগ পাই নাই, তো বের হয়েছি তানজিলার ছেলের খাবারের জন্য। তারপর আমার মেয়ে আবদার করলো যে ও হলো ই খাবে, স্যুপ খাবে। তো ওটা তো আর এখানে নাই, প্রায় আধা ঘন্টার রাস্তা পার হয়ে হলো স্যুপ আনতে হবে। তো এখন হলো যাচ্ছি, আমার মেয়ের আবদারটা একটু পূরণ করি।
দুজন একজন ফোন ধরে না।
আসলে দুই মেয়ে নিয়ে তো আমাদের জীবন, ছোট্ট জীবনে দুইটা মেয়ে আছে, মেয়েদের শখ নিজেদের শখ। হ্যাঁ,
এই ইয়ের ভিতরে।
তা আমরা হলো রেস্টুরেন্টে আসলে বসলাম। এখন হলো আমরা ডিসাইড করলাম আপুর জন্য হলো, আপা হলো রোজা রাখছে, আপার জন্য এখান থেকে কিছু নিয়ে যাব। পিজার কথা, মানে পিজা ওরা অনেক কিছু পছন্দ করে, তানজিলা, তাবিয়া, আপু বললো যে তাবিয়া তানজিলার পছন্দের কিছু নিয়ে আসো। তো একটা পিজা অর্ডার দিলাম, ওরা পিজা সবাই পছন্দ করে, তো পিজা নিব। আর আমরা হলো একটা স্যুপ দুজনে খাবো, আর আরেকটা স্যুপ হলো তা আবদিয়ার জন্য পার্সেল যাবে।
বিএনপির লোক এসেছে।